প্রতিদিন আমরা কেউ ভাত খাই, কেউ রুটি। কিন্তু কখনো কি ভেবেছেন এই দুই খাবারের মধ্যে কোনটা আপনার শরীরের জন্য বেশি উপকারী? আজ আমরা জানব এমন সব তথ্য যা হয়তো আপনার খাদ্যাভ্যাস বদলে দিতে পারে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি অবাক হবেন যেটাকে ভালো ভাবতেন সেটাই হয়তো আপনার জন্য ক্ষতিকর। ভাত আমাদের প্রধান খাদ্য। ধান থেকে তৈরি এই খাবার কার্বোহাইড্রেটের সবচেয়ে বড় উৎস। এতে থাকে ভিটামিন বি, আয়রন, ম্যাগনেশিয়াম ও সামান্য প্রোটিন। এক কাপ সেদ্ধ ভাতে প্রায় 200 ক্যালোরি। ব্রাউন রাইস সাদা ভাতের তুলনায় বেশি ফাইবার দেয়। কিন্তু জানেন কি, এই একই ভাতই কখনো কখনো শরীরের সবচেয়ে বড় শত্রু হতে পারে। রুটি তৈরি হয় গম থেকে। এতে রয়েছে ফাইবার, প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্স, যা শরীরের পুষ্টি যোগায় ধীরে কিন্তু স্থায়ীভাবে। একটি রুটিতে আছে 70 ক্যালোরি। রুটি ধীরে হজম হয়, ফলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। তাহলে কি রুটি সব দিক থেকেই ভালো? ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, মানে এটি দ্রুত রক্তে চিনি বাড়ায়। অন্যদিকে রুটি সেই কাজটি করে ধীরে। ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স 73, আটার রুটি গ্লাইসেমিক ইন্ডেক্স 62। ডায়াবেটিস রোগীদের জন্য এই পার্থক্য জীবন বদলে দিতে পারে। সাদা ভাত শরীরে অতিরিক্ত স্টার্চ তৈরি করে, যা দীর্ঘমেয়াদে হার্টে চাপ ফেলে। অন্যদিকে রুটির ফাইবার রক্তের কোলেস্টেরল কমায়। রুটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় খারাপ কোলেস্টেরল কমায়। রাইসও হার্টের জন্য উপকারী বিকল্প। তবে শুধুই হার্ট নয়, ওজন নিয়ন্ত্রণেও পার্থক্যটা বিশাল। যারা ওজন কমাতে চান তাদের জন্য রুটি দারুণ পছন্দ। আর যারা ওজন বাড়াতে চান তাদের জন্য ভাত হতে পারে সেরা জ্বালানি। ভাতে বেশি ক্যালোরি ও কার্বোহাইড্রেট থাকে। রুটিতে প্রোটিন বেশি, তাই ওজন কমাতে সাহায্য করে। কিন্তু হজমের দিক থেকে কোনটা এগিয়ে? রুটি অনেক সময় হজমে কষ্ট দেয়, বিশেষ করে গ্লুটেন অ্যালার্জি থাকলে। আবার বেশি ভাত খেলে গ্যাস ও অম্বল বাড়তে পারে। তাহলে কার জন্য রুটি আর কার জন্য ভাত? আসুন জানি সময় ও পরিস্থিতি অনুযায়ী। সকালে রুটি খেলে শক্তি টিকে থাকে সারাদিন। দুপুরে ভাত দিলে পেট ভরে। আর রাতে হালকা খাবার ভাত বা রুটি কোনটা ভালো? তাহলে জীবনযাত্রা অনুযায়ী সঠিক খাদ্য নির্বাচন কিভাবে করবেন? যারা শারীরিকভাবে বেশি কাজ করেন, যেমন কৃষক বা শ্রমিক, তাদের জন্য ভাত উপযুক্ত। কিন্তু অফিসে বসে থাকা মানুষদের জন্য রুটি বেশি উপকারী। তাহলে আপনি কোন ক্যাটাগরিতে পড়েন? আপনার শরীর অনুযায়ী বেছে নিন। ডায়েট বিশেষজ্ঞরা বলেন, কোনো খাবারই খারাপ নয়, পরিমাণ ও সময়টাই আসল। ভাত বা রুটি দুটিই উপকারী যদি ব্যালেন্স রাখা যায়। গ্রামে সকালে ভাত খায়, কারণ শারীরিক পরিশ্রম বেশি। শহরে রুটি জনপ্রিয়, কারণ কাজের ধরন ভিন্ন। এখন আসছে চূড়ান্ত রায়, ভাত নাকি রুটি, কে জিতবে? রুটি আর ভাত দুটোই আমাদের জীবনের অংশ। ভাত শক্তি দেয়, রুটি দেয় স্থিতি। সঠিক সময়, পরিমাণ আর ভারসাম্য এই তিনটি মানলেই যে কোনো খাবার উপকারী। আপনার পছন্দ কোনটা, ভাত না রুটি? কমেন্টে জানাতে ভুলবেন না।